আজ সব বাড়ির আলো নিভিয়ে দেওয়া হয়েছিল, মোমবাতি নিয়ে রাস্তায় নামার কথা বলা হয়েছিল। যথারীতি সবাই সেটা পালন করেছে। সবার ঘর অন্ধকার করে আলোর জন্যে, আলোর খোঁজে বাইরে বেরিয়ে পড়েছিল। কিন্তু বিশ্বাস করুন, বাইরে বেরোনোর পরে যখন ঘরে ফিরে আসি তখন দুঃখের খবরটা কানে চলেই আসে। বুঝতেই পারছেন কি বলতে চাইছি? হ্যাঁ, তিলোত্তমার বিচারটা কোথায় গিয়ে ঠেকবে সেটা জানি না। আমি জানি এরপরে আমাকে অনেকেই বলবে আপনি এইভাবে কীভাবে কথা বলতে পারেন, কীভাবে থামতে পারেন। কী করবো বলুন তো, ভীষণ চিৎকার করে করে কাঁদতে ইচ্ছা করে, কিন্তু কাঁদতে পারি না। কান্নাটা কেন পাচ্ছে জানেন? একটা বাবা মায়ের জন্যে। সবাই হয়তো সবার কোলে থাকবে, সবার পাশে থাকবে, কিন্তু এই তিলোত্তমার বাবা মা একটা সময় হয়তো এক কোণে কুকড়ে কুকড়ে কাঁদবেন। তারা জানতেও পারছেন না বা জানতেও পারবেন না যে তার সন্তানের আসল দোষীরা কারা, আর সেই দোষীদের শাস্তি তো দূরের কথা। তো সমস্ত কিছু কোর্টের যে রায় ঘোষণা আপনারা সবাই জেনে গেছেন, রিপিট করতে আর ভালো লাগছে না যে সব কিছু চেঞ্জ হয়ে গেছে। সঠিক সময়টা অবধি জানা যাচ্ছে না যে শুনানিটা কবে হবে। আবার নতুন করে কি বলবো বলুন তো, বলার ভাষা নেই, হাসা ভাষাটা হারিয়ে ফেলেছি। শুধু একটাই কথা বলতে চাই, দোষীদের স্পর্ধাটা বেড়ে গেল, দোষীদের স্পর্ধাটা বেড়ে গেল। যেখান থেকে সব মেয়েরা ভেবেছিল যে এবার হয়তো এটা নির্মূল হবে, কিন্তু কোথাও না কোথাও থেকে সবাই চেষ্টা করে যাচ্ছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে সেটা সফল না করার জন্যে। আমরা রাজনীতি বুঝি না, বিশ্বাস করুন। রাজনীতির রং এত কথা যে উঠছে তো আমি এসবের মানেই বুঝি না, বলতেও চাই না। শুধু একটাই বলতে চাই, মানে সাধারণ বুদ্ধিতে, ছোট মাথায়, সাধারণ মানুষ হিসেবে একটাই কথা বলতে চাই, আপনার মতো করে, আমার মতো করে, যে অন্যায় করলে শাস্তি পেতে হয়, দোষীদের শাস্তি হয়, ভুল করলে তার প্রায়শ্চিত্ত করতে হয়, এটাই তো ছোটোবেলা থেকে শিখেছি। কিন্তু আজকে সেটার উল্টো হয়ে যাচ্ছে। দোষীরা ঘুরে বেড়ায়, আর যারা নির্দোষ, যারা প্রতিবাদী, তাদের মুখ বন্ধ করে দেওয়ার জন্যেই তাদের মারা হয়, তাদের মুখ বন্ধ করে দেওয়ার জন্যে তাদেরকে টর্চার করা হয়, যত রকমের কাজ করে দেওয়া যায় আর কি। কিছু বলার নেই, বিশ্বাস করুন। আজকে একটাই কথা বলবো, ঈশ্বরই ভরসা। আমি ভিডিও করেছিলাম, যখন মানুষ পারে না, তখন আমরা যখন সব কিছু থেকে হার মেনে যাই, তখন একমাত্র তার জন্যে অপেক্ষা করি সে কখন বিচারটা করবে, যে তোমার উপরেই ছেড়ে দিলাম, তুমি দেখে নিও। আজ ঠিক সেই কথাটা আমার মনে হচ্ছে, ব্যক্তিগতভাবে বললাম, কারোর জন্যেই নয়। ভীষণ দুর্বল মনে হচ্ছে, ক্লান্ত মনে হচ্ছে। আমি জানি ক্লান্তটা হয়তো মুখে মানায় না, চলছে চলবে, কিন্তু এটা কি সঠিক নিয়মে সব কিছু চলছে? আমার এটাই প্রশ্ন। এটা কি সব সঠিক নিয়মে চলছে? যেটা ছোটবেলা থেকে শিখে এসেছি, দেখে এসেছি, জেনে এসেছি, তার উল্টোগুলো কেন হচ্ছে? অপরাধী ছাড়া পায় আর বিনা দোষীরা শাস্তি পায়। আইনের কাছে বেআইনি লোক জিতে যায়, ভালো লোকের কাছে খারাপ লোকেরা জিতে যায়, মিথ্যের কাছে সত্যির কাছে মিথ্যে জিতে যাচ্ছে। মানে মানতেই হবে ঘোর কলি, আর কলির এগুলোই তো প্রমাণ। বলুন না, ঠিক বললাম কি না? যাই হোক, দেখা যাক। জনগণ সবার ঊর্ধ্বে, দশের কথা ভগবানের কথার সমান, এটা আমি মানি। তাই দেখা যাক দশের বিচার কি হয়। আর ভালো লাগছে না কথা বলতে, জানেন, মনটা খুব ভারাক্রান্ত। শুধু বাবা মায়ের কথা, আজকে বেরিয়েছিলাম, শুধু বাবা মায়ের কথা ভেবে চলেছি। তিলোত্তমার বাবা মায়ের কথাটাই শুধু ভাবছিলাম যে ওনাদের কি হবে। আমরা একজন সন্দীপ ঘোষ বা সঞ্জয় রায়ের শাস্তি চাইনি তো, আমরা চেয়েছিলাম যে এরকম তিলোত্তমার সৃষ্টি না হোক, আর এরকম যারা ঘরে ঘরে বা ঘরে বাইরে যারা যে সন্দীপ ঘোষরা ঘুরে বেড়াচ্ছে তাদের প্রপার শাস্তি হোক, দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এটাই ছিল প্রতিবাদের লক্ষ্য। কিন্তু এইটুকু কেউ বিচার দিতে পারল না। এত লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ নেমে গেল, কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই কয়েকটা মানুষকে বাঁচাতে গিয়ে সারা বিশ্বের লোক নেমে পড়ল, কিন্তু সঠিক বিচার কেউ পেল না। জানি না পাবে কি না, কি হবে। ভুল বললে ক্ষমা করে দেবেন, জানেন তো। আজকে যখন শুনলাম সারা বিশ্ব বা সারা দেশ যখন অপেক্ষা করছিল কালকের ডেটটার জন্যে, সেই মুহূর্তে এই বাজে খবরটা শোনার পরে কিছুই ভালো লাগছে না, তাই কথাটা বলে ফেললাম। ক্ষমা করে দেবেন আমাকে। ভালো থাকবেন সবাই।